বাচ্চাদের জন্য অত্যন্ত মজাদার, পুষ্টিকর ও সুস্বাদু একটি খাবার হলো ওটস খিচুড়ি। এটি খুব কম সময়ে অনেক সহজে তৈরি করে নেওয়া যায়, তাই বাচ্চার খাবারে রোজই রাখা যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপি। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি সামান্য তেল। আপনারা যে তেল আপনাদের শিশুকে খাওয়ান সেই তেল দিতে পারেন অথবা ঘি ব্যবহার করতে পারেন, তবে ঘি নামানোর আগে দিলে বেটার হয়। এর মধ্যে তেজপাতা ও এলাচের ফোড়ন দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও একটি মরিচ। আপনার বাচ্চা ঝাল খেতে না পারলে মরিচ দেওয়ার দরকার নেই। আর সামান্য আদা রসুন বাটা ও জিরা বাটা। এগুলো হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া আলু, বরবটি, পেঁপে, পুঁইশাক ও মিষ্টি কুমড়া। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে দেবেন, তবে শিশুর অ্যালার্জি প্রবলেম থাকলে মিষ্টি কুমড়া ও পুঁইশাক বাদ দিতে হবে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া। এবারে হালকা একটু ভেজে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন হালকা একটু লবণ দিব। শিশুর বয়স এক বছরের নিচে হলে লবণ মোটেও দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এটা ছয় মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদের দেওয়া যাবে। চার থেকে পাঁচ মিনিট পরেই সিদ্ধ হয়ে গেছে। তেজপাতা, এলাচ তুলে ফেলে দিব। এখন একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিব। বাচ্চা বড় হলে ম্যাশ করার প্রয়োজন নেই। এখন শিশুর পরিমাণ মতো ওটস নিয়ে সবজির সাথে মিশিয়ে একটু ভেজে নিব। কিছুটা ভেজে নেওয়া হলে ওটস সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু ইনস্ট্যান্ট ওটস, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর বেশি পানিও দিতে হবে না। এবারে ঢাকনা দিয়ে তিন মিনিট অল্প আঁচে ঢেকে রেখে দিব। ব্যাস, তিন মিনিটেই সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা অফ করে নামিয়ে নিব। তো রেডি হয়ে গেছে বাচ্চাদের জন্য গুরুত্বপূর্ণ একটি খাবার। আপনিও আপনার বাচ্চার জন্য সহজেই বানাতে পারেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।